কথাগুলো ভুলিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার জালেম বাদশা যখন বলে গতকাল রাত্রে কি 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 যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন যিনি, তিনি কে? এবার বাদশা বখতে নাসর ডেকে বলে গতকাল রাত্রে কি স্বপ্ন দেখেছি এই স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে জানবো? বাদশা কি স্বপ্ন দেখেছে এটা কি জনগণ জানে? কথা বলে। স্বামী কি স্বপ্ন দেখে স্ত্রী জানে না, স্ত্রী কি স্বপ্ন দেখে স্বামী জানে না। মনে করেন আপনি আর আপনার স্ত্রী এক খাটে ঘুমাচ্ছেন, আপনার বউ আপনাকে রাইখা ঘুমের ঘরে আর একটা ছেলের হাত ধইরা, বোঝেন নাই মনে হয়, ওই যে মধুটেলে ইকো পার্কে ঘুরতে গেছে, আছে না নাই? এ বাজান গো আমার, আপনি যদি টের পাইতেন আপনার বউ আপনাকে সাইরা আর একটা ছেলের হাত ধরে পার্কে বেড়াইতে গেছে, কি মনে করতেন? বউরে ঘুম পাড়তে দিতেন? তার মানে আপনার বউ আপনার কাছেই শুতে থাকে, স্বপ্নে অন্য আর একটা পুরুষকে নিয়ে দেখে, আপনি টের পান না বলতে পারেন? আপনার বউ কি খুলে বলবে? জীবনে বলবে না, ও জানে এই স্বপ্নের কথা বললে চাপা দাঁত থাকবে না। কথা কন ঠিক কিনা? আবার আপনি ঘুমের ঘরে আপনার বউকে বাদ দিয়া অন্য আর একটা মেয়েরে নিয়া মনে করেন টাঙ্গাইল শহরে যায় ফুচকা খাইতেছেন, ওই মেয়ের মুখে তুলে তুলে খাওয়াইতেছেন। ওরে বাবা, আছে না নাই? বান্ধবীর মুখে তুলে খাওয়াইলে কত সব? কথা কন, সব আছে? কথা কন, সব আছে? স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে খাওয়াইলে আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব, স্বামীর আমল নাম আল্লাহ সেই সব লিখে দেয়। বউয়ের মুখে খাবার তুলে দেওয়া লাগবে, আর আমরা যেই বান্ধবীর মুখে। সেদিন একটা ছবি ফেসবুকে দেখলাম, বাপ রে বাপ, ডাব একটা কিনে পাইপ লাগাইছে, মেয়ে পাইপ দিয়ে ডাব খাইতেছে, ছেলে আবার মেয়ের মুখে পাইপ লাগায় খাইতেছে, সেই সাপ। কথা কন ঠিক না? সুন্নত পালন করা লাগবে বিয়ের আগে না পরে? তুলে খাওয়াবো কাকে, বউকে না বান্ধবীকে? হ্যাঁ, বউকে তুলে খাওয়াবো। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। হ্যাঁ, মা বোনদের আলোচনা হওয়া দরকার আছে না? না, অপেক্ষা করেন, শেষের দিকে বলে দেবো ইনশাআল্লাহ। কষ্ট মনের মধ্যে নেবেন না। যুবকরে একটু মনোযোগ দেখো না, কথাগুলো শুনে যাও। স্বপ্নে আমরা কত কিছু দেখি, স্বপ্নে দেখি আগুন আসছে, কথা বলে আগুন জ্বলে পুড়ে বাড়ি ঘর ছাই করে দিছে, আবার ঘুম থেকে উঠে দেখি না কিছুই পড়েনি। স্বপ্নে দেখি আমি মারা গেছি, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, আবার ঘুম থেকে উঠে দেখি না বেঁচে আছি। কথা কন ঠিক না? স্বপ্ন কে কি দেখি বাপরে বাপ, কত যুবক নায়িকাদের ছবি ঘরের ভিতরে রাখছে, আর ঘুমানোর আগে একবার দেখে আর বলে আরে এরকম একটা বউ যদি পাইতাম কপাল খুলে যেত। ঘুমের ঘরে স্বপ্নে দেখে নায়িকা আর বুকের ওপর।
কথা কোন ঠিক কিনা? স্বপ্নে কত কিছু দেখি রে বাজান, আমাদের স্বপ্নের তো কোনো মাথা নাই, লাইন নাই। কথা কোন, কত আজে বাজে স্বপ্ন দেখি বাজান গো। যার স্বপ্নের কথা তাই জানে, বাদশার স্বপ্নের কথা তো দেশের মানুষ জানে। বাদশা তখন ডেকে বলে, তোমরা নাকি গায়েব জানো, আমি স্বপ্নে কি দেখেছি গতকালকের গায়েবের খবর না দিলে তোমাদের 12টা বাজাবো। কথা বলে, তোমরা এটা কি জানো? গায়েব জানো। গায়েব বোঝেন? গায়েব বোঝেন? বোঝেন না মনে হয় বাজান গো আমার। এইবার বাদশার লোকেরা স্বপ্নের তাবির কারো কারো ডেকে বলে, ও বাদশা, আমরা কি গায়েব জানি আপনি তো জানেনই। বলেন তো বাজান, দুনিয়ার কেউ গায়েব জানে নাকি গায়েবের ইলম কার কাছে? আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ গায়েব জানে না। এমনকি নবী রাসূলেরা পর্যন্ত গায়েব জানতেন না। আল্লাহ নবী রাসূলদেরকে জানায় দিতেন যতটুকু নবী রাসূলেরা জানতেন ততটুকু। গায়েবের ভান্ডার কার কাছে? গায়েবের ইলম কার কাছে? কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ বলে আমরা গায়েব জানি, আছে না নাই? যারা বলবে আমি গায়েব জানি, ওরে ধরবেন, অন্ধকার একটা রুমের ভেতরে নিয়ে যাবেন, আচ্ছা তারে পিটাইবেন, পিটায় বলবেন গায়েবই মার দিলাম, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবি। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে যায়, নবীর প্রিয় সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটি এলাকার গভর্নর। বাজান গো আমার, ওই এলাকার একজন মুসলমান এসে বলে, ও নবীর সাহাবী, আমাদের এলাকার গভর্নর, তোমার কাছে একটা বিষয় জানতে চাই। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, তাহা, ইয়াসিন, এগুলো হরফে মুকাত্তাআত। এগুলোর ভিতরে আল্লাহ তাআলা কি এমন আমল করার কথা বলেছেন আমি জানতেও পারলাম না, আমলও করতে পারলাম না। আপনি কি এগুলোর অর্থ জানেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অনেক জ্ঞানী একজন সাহাবী ছিলেন, তিনি বুঝতে পেরেছেন এর কি চিকিৎসা হওয়া দরকার। যেহেতু তিনি এলাকায় থাকেন বিদায় তিনি দায়িত্ব নিলেন না, একখানা চিঠি লিখে খলিফার কাছে পাঠায় দিলেন। খলিফাকে কথা বলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহু আকবার। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন আসলেন, চিঠিখানা দেখলেন, দেখে বলে ঠিক আছে বসো, তোমার ঘটনা কি হয়েছে? কিছু ব্যস্ততা কাজ ছিল, শেষে জিজ্ঞাসা করে কোন এলাকা থেকে আসছো? বলে এই যে চিঠি আমাদের এলাকার গভর্নর লিখে পাঠিয়ে দিয়েছে। চিঠিটা পড়ার পর তিনি বুঝতে পেরেছেন। এইবার সরাসরি জিজ্ঞাসা করে তুমি কি জানতে চাও? দেখে বলে ও নবীর সাহাবী, আমাদের খলিফা বলেন তো আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, ইয়াসিন, তাহা, নুন, কাফ, আল্লাহ এগুলোর ভিতরে কি জানায় দিয়েছেন, আমি এখন কি আমল করতে পারি? নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, ইসলামের 2 নাম্বার খলিফা হযরত ওমর বুঝতে পেরেছে আর ঘাড়ে শয়তান চেপে ধরেছে। তখন সে কি করলো, খেজুরের ডালগুলো কাটলেন আর খেজুরের ডাল দিয়া ওই ব্যক্তিকে পেটা শুরু করলেন। মারতে মারতে লোকটা অসুস্থ হয়ে গেলেন, চিকিৎসা করলেন, আবার সুস্থ হয়েছে, আবারও মার শুরু, এরপরে আবার অসুস্থ, চিকিৎসা করলেন, সুস্থ হয়েছে, আবারও মার শুরু। এরপরে যখন সুস্থ হয়েছে ডেকে বলে, ও আমাদের খলিফা, নবীর সাহাবী, আমার বোঝার হয়ে গেছে। আলিফ লাম মিম, আলিফ লাম রা, এগুলোর ভিতরে আমলের যদি কোনো কিছু থাকতো আল্লাহ পাক রসুলের মাধ্যমে নবীর মাধ্যমে আমাদেরকে জানায় দিত। বিদায় এগুলোর ভিতরে আমলের কোনো কিছু নাই। আমার ঘাড়ে যে শয়তান চেপেছিল সেই শয়তান চলে গেছে, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহু আকবার বলেন। এজন্য বাজান গো আমার, এগুলো আল্লাহর পাঠানো কোরআনুল কারীমের ভিতরে ভিআইপি পাসওয়ার্ড। তুমি কত পণ্ডিত, কত শিক্ষিত, কত জ্ঞানী গুণী, পারলে এগুলোর অর্থ করে দেখাও। তার মানে দুনিয়ার সব মানুষকে আল্লাহ তাআলা সামান্য এলেম দিয়েছেন, সামান্য জ্ঞান দিয়েছেন, যেই জ্ঞানের মাধ্যমে আলিফ লাম মিম এগুলোর অর্থ এর ভিতরে আছে কি, এই দুনিয়ার সামান্য জ্ঞান নিয়ে কোনো মানুষ আজ পর্যন্ত অর্থ করতে পারে নাই। আপনি যতই বিশ্ব পণ্ডিত হন, যতই ডক্টর হন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আল্লাহর কোরআনের কাছে সবাইকে মাথা নত করতেই হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য দুনিয়ার কোন বাজান গো আমার, ইনি আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জেলানি, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী, বড় বড় আল্লাহওয়ালাদের মাধ্যমে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। ফুরফুরার আল্লাহওয়ালারা এসে কথা কয় না কেন, এদেশে ইসলামের প্রচার প্রসার করেছে। নিঃসন্দেহে আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, কিন্তু এখন আল্লাহওয়ালার লেভেল পরে কিছু ভণ্ড বের হয়েছে, যারা বলে কি পানির ভিতরে জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এই দুনিয়াতে এমন কোন নবী রাসূল নাই যে নবী রাসূল সালাত আদায় করে নাই। আর যে পীর সাহেব বলবে নামাজ লাগবে না, ওইটা পীর না টাটকা শয়তান। তার মানে সবাই পীর হওয়ার যোগ্যতা রাখে না। কথা বলে ঠিক কি না? কয় সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামে চলে যাবি। অনেক মাজার গুলোতে আমি নিজের চোখে দেখেছি বাজার। আমার গাইবান্ধার লক্ষ্মীপুরে আজ থেকে প্রায় 11 সালে একবার দাওয়াত নিয়েছিলাম বাজার, ওরস শরীফের মাহফিলে আমি গেছি। আমি তো আর তখন বুঝি নাই, দাওয়াত পাইলেই খুশি, তখন কি এত চাপ ছিল? কথা বোঝেন নাই মানে। তখন যে যা দিছে, যেখানে দাওয়াত দিছে সেখানেই গেছি, কথা বোঝেন নাই, তখন তার বুঝি নাই বাজান গো আমার। এখন বুঝি হক কোনটা, হালাল কোনটা, বাতিল কোনটা, কথা বোঝেন নাই।
বোঝা যায়। তখন আমি বুঝি না, মাহফিল সাজাইছে সে জায়গায় তো আর কোনো ভণ্ডামি হচ্ছে না। ভণ্ডামি কই হচ্ছে আমি সেটা বলতেছি, শোনেন। ভণ্ডামি হইতেছে আলাদা একটা জায়গায়। মাহফিলের মতো মাহফিল চলতেছে, রান্নার মতো রান্না চলতেছে, আর এক জায়গায় দেখলাম যায়, বাপরে বাপ, একটা নয় দুইটা নয় 17টা গাজার আসর। কয়টা গাজার কলকে এমন কায়দায় টান মারে ধোঁয়া ছাড়তেছে, বাইরে থেকে প্রশাসনের লোকেরা দাঁড়ায় বলতেছে মনে হয় ওরসের রান্না চলছে। কথা কন ঠিক কিনা? এমন পীর আছে গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কোথা খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরিবার হয়েছে। আর সুন্দরবনের অবস্থা হলে বান্দরবনে কি অবস্থা? ওরা তখন গাঁজার কলকিতে টান মারতেছে আর গান গাইতেছে। বলবো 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 বলবো, রাগজান করেন না। ওরা তখন বলতেছে, আহামি পাপি গুনাহগার বান্দা জহির কেমনে হবরে পার, ও জহির বাবা নৌকার মাঝি আমায় করিও পার। কথা বলেন, এরকম ভণ্ড আছে না? না, হাসরের ময়দানে নৌকা তো দূরের কথা, পাতা খুঁজে পাওয়া যাবি? কথা কন, আছে না নাই? বাপ রে বাপ, এক এক দরবারের এক একটা গান। কেরমান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক। কার লোক ছিল? এরকম ভণ্ড আছে না নাই? শোনেন, পীর ছিল শাহজালাল, খানকাই পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, তারা হলো হক্কানি আল্লাহওয়ালা। দেখেন তো চেহারা, চেহারা দেখে কি আল্লাহর কথা মনে হয়? কথা বলেন না কেন? বাপ মরে গেছে, ছেলে গদ্দিনী শিল্পী, এলেম নাই, কালাম নাই, দাড়ি নাই, প্যান্ট শার্ট পইরা বিড়ি সিগারেট টানে, নিজেকে পীর বলে দাবি করে। ওটা পীর? কথা কন না আপনারা? পীরেরা হবে বিনয়ী, নিরহংকার, তাদের চলা ফেরা ওঠা বসা দেখেই মনে হবে যে ইনি অমায়িক ব্যবহারের মানুষ, ইনি আল্লাহওয়ালা, আল্লাহওয়ালারা বুঝি এরকমই হয়। কথা বলেন না কেন? আর উনি পীর, নারী পুরুষ একত্রে হইয়া ডুগি তবলা বাজাইয়া মহিলা মুরিদ দেখলে কয় মাই, কথা কয় না। মহিলা চিন্তা করছে, এত বড় আল্লাহর ওলি আমারে ডাকতেছে, যদি বুকে না যায় জাহান্নামে জায়গা হবে না। তখন পীর সাহেবের বুকের ভিতরে চলে আসছে, আর পীর সাহেবের বুকের ভিতরে যায় এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। এ আপনার বউকে আপনি মাজারে পাঠান, আপনি কি দুর্বল? আপনার বউকে বলবেন, এ আমি তোর পীর, পছন্দ হয় না, আমি তোর পীর। ফাতেমা, খাদিজা, আসিয়া, মারিয়ম, রহিমা, হাজেরা, রাবিয়া বসরি, এদের জীবনীগুলো কিনে দেবেন। যেগুলো বই পড় এগুলো জান্নাতি নারী, এগুলো বই পড়, এভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। আপনি মাজারে পীর সাহেবের কাছে পাঠান সন্তান চাওয়ার জন্য, ছেলে মেয়ে দেওয়ার মালিককে চাইতে হবে কার কাছে? ইব্রাহিম খলিলুল্লাহকে 86 বছর বয়সে সন্তান দিয়েছেন কে? এই যে ময়মনসিংহের এক চাচা 75 বছর বয়সে বিয়ে করছে, তাও আল্লাহ বাচ্চা দিয়েছে। কথা কয় না। সন্তান দেওয়ার মালিক কে? সূরা শুরার ভিতরে আল্লাহ পাক বলেছেন, কাউকে আমি ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করি, আবার কাউকে না দিয়ে বন্ধা বানায় রাখি। আল্লাহ যদি দিয়ে খুশি হয় আপনি নিয়ে খুশি, আল্লাহ যদি না দিয়ে খুশি হয় আপনি না পেয়ে খুশি থাকেন। বাড়াবাড়ি করা ঠিক না, কথা কয় না। ফাইদা ফারাগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। বান্দারে, যখন নিঃশ্বাস হয় দুর্বল হইবা, শূন্য হাতটা আমি আল্লাহর দিকে পেতে ধরো, তোমার শূন্য হাতটা আমি আল্লাহ পূর্ণ বানায় ফেরায় দেব। সুবহানাল্লাহ। আর ভণ্ডদের কাছে যায়, আজে বাজে গান গায় আর আনন্দের ঠেলা লাফায়। আমাদের যে আনন্দ একটা ভাব আছে, যাত্রা গান দেখলে কথা কয় না কেন? এক চাচা বাড়ি, আমি তো অবাক হয়ে গেলাম। হাজি মানুষ হজ করে আসছে, নাতনির বিয়ে, ওই ঝোঁক সামলাবার পারেনি। ঝোঁক সামলান বোঝেন তো, মানে বিয়ের যে বক্স বাজেছে, গান হচ্ছে, চাচার ওই ঝাঁকি সামলাবার পারেনি। চাচা নাগিন নাগিন ড্যান্স দিচ্ছে। হাই রে চাচা, হাজি মানুষ হজ করে কয় নাগিন নাগিন নাগিন, তুই কবর ঢক উঠিও নাগিন রেডি হয়ে আছে, জায়গা মতো সবল মারবি। কথা কন ঠিক কি না? আপনি হাজি মানুষ, আপনার ছেলে মেয়ের বিয়ের বাড়িতে গান বাজে, আপনার বেঁচে থাকার কি দরকার? আপনি কেমনি হজ করছেন? আপনার হজ কি ঢাকার এয়ারপোর্ট পার হচ্ছে?
কথা কয় না কেন? আপনি হাজি, আপনার নাতিপুতির বাড়িতে বিয়ে শাদী হয়, সে জায়গায় গান হয়, আপনার হজ কি বিমানবন্দর পার হয়েছে? ইমাম সাহেব যারা আছেন জুমার খুতবায় ডাইরেক্ট বলে দেবেন, যেই বিয়ের বাড়িতে গান বাজনা হবে মুসলমান হয়ে থাকলে ওই বিয়ের বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া, বিয়ে পড়ান সব বন্ধ। দেখি তো ওই শালা কোন হুজুরত দিয়ে বিয়ে পড়ায়, কথা কন ঠিক কিনা? আপনারা মুসলমান না, গান বাজনা জায়েজ না হারাম? আপনি ইয়ারফোন দিয়ে শোনেন, নিজে একা গুনাহ করেন, কোনো সমস্যা নাই। বক্স ভাড়া করে পুরো গ্রামের লোক গান শোনার চুক্তি দেওয়া আছে আপনার, যে আমরা গান শুনবো তোরা বাজা, বক্স ভেঙে ফেলে দেবো, আর বক্সে বাড়ি রাখা তোর মাথা রাখে দাঁড়িয়ে পারবো। শয়তান ছেলে, বিয়ে করবি ক, তোর তো গান বাজা লাগবি কে? এক কথা কর না কেন? খালি মসজিদ কমিটি হয়ে বসে থাকলে হবে না, মসজিদের হিসাব নিকাশ। জি, আমাদের এই বছরে মসজিদের যথেষ্ট দান করেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় মসজিদের দ্বিতীয় তলার কাজ ভালো মতো চলিতেছে, আগামীতেও বেশি করে দান করবেন। আপনাদের এই দানের ধারা যেন অব্যাহত থাকে, আপনার এই দান আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কথা কয় না? আমি এমনি বললাম, আপনারা রাগ করতেছেন, এই যে ভালো কথা। তা আপনি মসজিদের সভাপতি, সেক্রেটারি, এটা মসজিদের দায়িত্বশীল কমিটি, আপনারা বলতে পারেন না যে আমাদের এই মহল্লায় বিয়ে শাদীতে কোনো গান হবে না, কোনো গীত হবে না, কোনো ডিজে পার্টি হবে না, কোনো হলুদ উৎসব হবে না, কোনো মেহেদি উৎসব হবে না। ভালো হন, ভালো কাজের দায়িত্ব নেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদার আসনে বসাইলাম, শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে গেলাম। দুইটা কাজ করবা বান্দা, দুইটা কাজ। তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবা। কথা কয় না? সৎ কাজের দিকে ডাকবা, কল্যাণের দিকে ডাকবা। ওয়ানহান আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা। গুনাহ করতে দিবা না, নিজেও গুনাহ করবা না, মানুষকেও করতে দিবা না। ভালো কাজ নিজেও করব, মানুষকেও ভালো কাজের দিকে ডাকবো, নিজেও গুনাহ করব না, কাউকে করতেও দিব না। আমার মসজিদে জানতো বিয়ে খালি গান বাজাবার কইল তো 14 গোষ্ঠীর বিয়ের স্বাদ মিটে দেব। কথা কয় না?
আমি এক জায়গায় 2-3 বার ওয়াজ করছি মসজিদে, খবরদার গান, এক বিয়ের বাড়িতে কি গান বাজতেছে, ওই দিনই ইমামতি স্যারে চলে আসছে, তোদের ভালো করা যাবে না। 3-3 জুমায় গান বাজনা নিয়ে ওয়াজ করছি, তারপর তোরা গান বন্ধ করলি না, তোদেরকে মানুষ বানাইতে পারলাম না, আমি চলে আসছি। তারপর এবার থেকে ওই এলাকায় গান বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। চলেন, এ যুবক ঘুমাইছো নাকি? কথা মনে আছে? লিল্লাহে তাকবীর। তাহলে হক্কানি আল্লাহওয়ালা যেখানে, জোরে জোরে, হক্কানি আল্লাহওয়ালা যেখানে, ভণ্ড পীর যেখানে, যারা নারী পুরুষ একত্রে হয়ে জিকির করে, লাফালাফি করে, ডুগি তবলা বাজায়, এরা পীর হতে পারে? খবরদার। এই এক মাহফিলে কটা কইবে? দুই একটা বলছি না, ওতে শুকরিয়া আদায় করে। এক পাগল এ করছে হুজুর অনেকগুলো বলা লাগবে, এত বলা যায়? বিরক্ত হবেন তাই না ভাই? আচ্ছা এদিক খেয়াল করেন বাজান, অনেক কথা বলার আছে, লম্বা করা যাবে না। লেখা আছে পবিত্র ওরস শরীফ মাহফিল, ওখানে মহিলা শিল্পী যায়া গান গাইতেছে, তালা খুলে দে বা সবাই তালা খুলে দে। রাত 2টা বাজে তালা খুলবে, তার মানে কি? ভণ্ডামি আছে না নাই? যে ওরস শরীফ পবিত্র নাম দিয়া ওই জায়গায় মহিলা নিয়ে যা গান বাজনা হয়, উদাসী শারমিনের মতো মহিলা যায় আর ডুগি তবলা বাজায়, চুল খুলা খোপা খুলা মাইক্রোফোন হাতে নিয়ে টাকা কালেকশন করে আর গান গায়। এটা কোনোদিন মুসলমানের কাজ হতে পারে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, ভণ্ড পীরদের কাছে আমরা যাব না, আমরা হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে থাকবো, আল্লাহওয়ালাদের কাছ থেকে এলেম শিখবো, জ্ঞান চর্চা করব, আমল শিখবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। তাহলে হক্কানি আল্লাহওয়ালাদের বিরুদ্ধে আমার একটাও বক্তব্য নাই। আমি হক্কানি আল্লাহওয়ালাদেরকে শ্রদ্ধা করি।